চমৎকার বিকেলের এই আয়োজনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রাণ মিল্ক ক্যান্ডি কুইজ শো, জানার আছে বলার আছে। ইভান স্যার তোমাদের সাথে আছি এবং আমাদের সাথে ভীষণ প্রিয় একজন মানুষ এবং এই অনুষ্ঠানের কথা যদি বলি, এই অনুষ্ঠানেরই একজন মানুষ আছেন, তার কথা বলছি। তবে তার আগে তোমাদেরকে কিছু তথ্য আমি জানাতে চাই। শুরুতেই জানাতে চাই সাকিব আল হাসান সম্পর্কে কিছু তথ্য। বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান 2006 সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলার সুযোগ পেয়েছিলেন এবং তারপর শৈশব থেকে, তার সম্পর্কে বলতে গেলে শৈশব থেকে ক্রিকেট প্রেমী এই খেলোয়াড় বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠান বিকেএসপি শিক্ষার্থী ছিলেন। 2006 সালে জিম্বাবুয়ে সফরের মধ্যে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে সাকিব আল হাসানের। বিশ্বসেরা অলরাউন্ডার হওয়ার পাশাপাশি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে 4000 রান করার কৃতিত্ব তারই। একই সঙ্গে বাংলাদেশের হয়ে টেস্ট, একদিনের আন্তর্জাতিক ও টি-20 ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক উইকেট সংগ্রহ করেছেন সাকিব আল হাসান। এবার জানাবো যে মানুষটি আমাদের সাথে আছেন, তিনিও আসলে যেমনটা আমাদের শুধু প্রিয় এবং বলছিলাম এই অনুষ্ঠানের মানুষ যার হাত ধরে অনুষ্ঠান এগিয়ে গেছে অনেকদিন, তিনি আমাদের প্রিয় উপস্থাপক, চলচ্চিত্র নির্মাতা দেবাশিস বিশ্বাস। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি ইভান, তুমি কেমন আছো?
আমি তো ভীষণ ভালো আছি। স্পেশালি এই আপনাকে নিয়ে আমি দ্বিতীয়বার কথা বলছি।
<chuckles> হ্যাঁ,
আপনাকে পাওয়া মানে আনন্দের মাত্রাটা বেড়ে যাওয়া এবং Specially এই অনুষ্ঠানে পাওয়া।
thank you. <chuckles> এই অনুষ্ঠানের সাথে আমার অনেক স্মৃতি আছে। এই অনুষ্ঠানটা যখন প্ল্যান করা হয়, NTV যখন প্ল্যান করে, তখন দুজন মানুষ জড়িত ছিলেন, নাজমুল হক শাপলা এবং জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর হোসেন, জাহাঙ্গীর চৌধুরী ইনফ্যাক্ট। তো ওনারা দুজন আসলেন, আমি আরেকটা শো করছিলাম তখন, এফডিসিতে শুটিং হচ্ছিল।
হুম হুম
তো ওটা আবার এনটিভিরই আরেকটা show, super hero super heroine নামে।
হুম
তখন তারা আসলেন, বললেন যে আমরা এরকম একটা রেগুলার শো করতে চাই, কিন্তু আমরা চাইছি আপনাকে, কিন্তু আপনাকে তো পাবো না। কেন পাবেন না? বললেন এটা সপ্তাহে 5 দিন যাবে। আমি 5 দিন, 5 দিন যাওয়াটা একটু মুশকিল আমার জন্য, আমি ট্রাই করি, শুরু করুন, পাশে সঙ্গী সাথী পরে নিয়ে নিন।
হয়ে যাবে আস্তে আস্তে।
তো তখন কিন্তু ওই সপ্তাহের রবি থেকে বৃহস্পতিবার এই 4:10 থেকে 4:45 পুরোটাই আমি করতাম, এই টাইমে একাই করতাম, মানে প্রতিদিন আমাকে করতে হতো।
একই টাইমে এই সময় ছিল। হ্যাঁ,
পরে আস্তে আস্তে এটা ব্যাপ্তি হলো, বড় হলো, এই হলো, আজকে এই পর্যায়ে আছে। আজকে খুব ভালো লাগছে, একটু অদ্ভুত লাগছে, কিন্তু খুব ভালো লাগছে।
মানে চেয়ারটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু আপনার পাশাপাশি আমিও একটু মানে বলতে চাই যে যখন ছোটবেলায় আমাদের দেখতাম এই অনুষ্ঠানে আপনাকে দেখতাম উপস্থাপনা করতে, এবং খুব আজকে বেশি আমার ভালো লাগাটা অন্যরকম যে সেখানে বসে আমি কথা বলছি এবং আপনার সাথে কথা বলতে পারছি।
হ্যাঁ, হুম, <chuckles> Thank you.
দাদা কথা তো বলবো অনেক কিছু নিয়ে।
হুম,
আমি জানি যে আপনি ভীষণ রকম ক্রিকেট লাভার।
হ্যাঁ, হুম
খেলা চলছে আমাদের ফার্স্ট ওয়ানডেতে আমরা খুব ক্লোজ ম্যাচ আফগানিস্তানের সাথে জিতে গেছি, আগামীকালকে খেলা আছে।
হুম হুম হুম।
কেমন দেখছেন আফগানিস্তানের সাথে বাংলাদেশের প্রথম ম্যাচের পারফরমেন্স?
টাফ। এবং আমরা যেটা মনে করেছিলাম যে আমি ব্যক্তিগতভাবে বলছিলাম কয়েকজনকে যে আফগানিস্তানকে যতটুকুন সহজ আমরা ভাবছি আসলে ততটুকুন সহজ নয়, কারণ রিসেন্টলি তারা স্কটল্যান্ড, আয়ারল্যান্ড সবার সাথে খেলেছে এবং জিতেছে, এবং সারপ্রাইজিংলি অনেক বড় বড় দু একটা টিমকেও আস্তে করে হারিয়েও দিয়েছে তারা।
জিতেছে, সিরিজ উইন করেছে। হ্যাঁ,
তো সেই জায়গার থেকে আফগানিস্তান খুব কঠিন টিম এবং এত সহজ নয়।
স্পেশালি ওয়ানডেতে তারা খুব ডেভেলপ করেছে।
ওয়ানডেতে খুব ভালো, তারা খুবই ভালো এবং তাদের উত্তরোত্তর তো অবশ্যই সাফল্য হবে, তাদের খেলতে খেলতেই হয়।
হ্যাঁ,
এবং আমার কাছে মনে হয় যে জেতা ম্যাচ তারা হেরেছে বা আমরা হারা ম্যাচ জিতেছি কথাটা ঠিক না। আমাদের জয়টা ছিল, বাট জয়টা আমরা অনায়াস জয়ের বদলে কষ্টার্জিত জয় পেয়েছি আমার কাছে মনে হয়।
হুম হুম। এটার পিছনে কি এটা অনেকে এটাকে বলছেন যে 9 মাস পরে বাংলাদেশ ওয়ানডে খেলছে, এটা কি আপনার কাছে মনে হয় যে একটা বড় কারণ কিংবা এই?
না, হ্যাঁ, ডেফিনেটলি প্র্যাকটিস মেক্স, যদি বলা হয় যে practice makes a man perfect, তো একটা টিমের ক্ষেত্রে তো অনেকগুলো ম্যান থাকে, তো পারফেকশনের জায়গাটায় হয়তো একটু প্রবলেম হয়েছে, হয়তো পরের ম্যাচে এটা আরও ভালো করে আমরা কাটিয়ে উঠব।
হুম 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 সাকিব সংবাদ সম্মেলনে তাই বলছিলেন।
হুম
এবং পাশাপাশি আরেকটা বিষয় যে ক্লোজ ম্যাচ যেখান থেকে আমরা জিতে আসলাম, হাতে অনেক উইকেট ছিল, বল খুব কাছাকাছি ছিল, এটা তো নিঃসন্দেহে বাংলাদেশ টিমকে একটা কৃতিত্ব দেওয়া যায় সেখান থেকে ম্যাচ।
হুম হুম অবশ্যই। এবং এটার জন্য আমি এই জিনিসটা এইভাবে বলি যে আমাদের দেশের অভিজ্ঞতার কাছে আফগানিস্তান পরাজিত হয়েছে, কারণ যেই জায়গায় তারা ছিল অন্য কোনো অভিজ্ঞ দল হলে এখান থেকে অনায়াসেই তারা জিতে যেতে পারতো, বাংলাদেশ সেটা হতে দেয়নি বাংলাদেশের অভিজ্ঞতার কারণে।
হুম, রাইট। বহুবার আপনার কথা শুনে মনে হচ্ছে যে বাংলাদেশ যখন শুরু করেছিল বহুবার এরকম ক্লোজ ম্যাচ আফগানিস্তানের মতো আমরা হেরে গিয়েছিলাম অভিজ্ঞতার কারণে।
হুম, হেরে গেছি, হ্যাঁ, অভিজ্ঞতার কারণে ডেফিনেটলি।
তো প্রথম ম্যাচ হলো 9 মাস পরে, বা যত যুক্তির কথাই বলি না কেন সিরিজ এগিয়ে মানসিকভাবে আমরা এগিয়ে রইলাম।
হুম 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 আমার কালকের ম্যাচের এক্সপেকটেশন হচ্ছে যে যদি এটাকে ভুল বলি, যে ভুলগুলো বাংলাদেশ করেছিল, যেমন যখন ব্যাটিং করছিল বাংলাদেশ, আমার কাছে দেখে মনে হচ্ছিল যে 50 ওভারে বাংলাদেশের টার্গেট ছিল 300-র উপরে বা 300, সেই জায়গায় তারা 266 করেছিল, প্রায় 34 রান ল্যাগ বিহাইন্ড ছিল।
কালকের ম্যাচ নিয়ে আপনার এক্সপেকটেশনটা শুনতে চাই। ডেফিনেটলি। হুম
তো ওই জায়গাটা তাদের অতিক্রম করতে হবে, যে টার্গেটটা তারা সেট অফ মাইন্ড যেটাকে বলি বা মাইন্ডসেট বলি, তো ওই জায়গাটাকে তাদের অতিক্রম করতে হবে। যদি 300 করার টার্গেট নিয়ে নামে তাহলে 300-র বেশি করতে হবে, 300-র কম যেন না করে। তো এই জায়গাগুলোতে একটু আমার মনে হয় আরও সচেষ্ট ইনফ্যাক্ট হয়ে যাবে। আর কোর্টনি ওয়ালশ যেহেতু এখন বোলিংয়ের কোচের দায়িত্বটা নিয়েছেন, তো আমার মনে হয় এই জায়গার থেকে একটা ভালো ফলাফল আমরা অবশ্যই পাবো।
ইনফ্যাক্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করতেই পারি। আপনি কোর্টনি ওয়ালসের কথা বলছিলেন, প্রসঙ্গক্রমে চলে আসবে তাসকিন ব্যাক করেছে, ব্যাক করে প্রথম সেশনে তাকে আমরা খুব একটা ভালো করতে দেখিনি এবং পরে কিন্তু 4টা উইকেট নেওয়া এবং ভালো টাইমে ব্রেক থ্রু এনে দেওয়া, এই তাসকিনের ব্যাক করা, কাল ম্যাচের তার অবদান একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
হুম, হ্যাঁ, রাইট রাইট। হুম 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 এটার কিছুটা প্রভাব কোর্টনি ওয়ালশের আছে আমি মনে করি, কারণ যেহেতু উনিও ফাস্ট বোলার, তাসকিনও ফাস্ট বোলার, তো ফাস্ট বোলারদের ফাস্ট বোলিংয়ের যে টিপসগুলো একজন বোলিং কোচ হিসেবে রাদার দেন স্পিন বোলিংয়ের টিপস, এগুলো তারা একটু বেশি দিতে পারবেন খুব স্বভাবতই।
হুম হুম
তো সেই জায়গা থেকে তাসকিনের হয়তো কাজে লেগেছে। আর আমার কাছে মনে হচ্ছে যে শেষ যে দুটো ওভার তাসকিনের উপর যে গুরুভার দিয়েছিলেন মাশরাফি, আমরা যাকে নিয়ে গর্ব করতেই পারি, সেই মাশরাফি, এবং সেই জায়গাতে তাসকিনকে হয়তো বলেই দেওয়া হয়েছিল যে ব্যাপারগুলো, যে হয়তো তোমার 8 ওভার খারাপ গেছে, নেক্সট 2 ওভার হয়তো তুমি যেই তাসকিন সেই তাসকিনটা তুমি দেখিয়ে দাও।
হুম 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 হুম
তো কিছু না কিছু প্রভাব তো তার উপর পড়েছে। আরেকটা জিনিস আছে যে আইসিসিকে রং প্রমাণ করার একটা প্রবণতা, একটা জেদ, এই জেদটা ভালোর দিকের জেদ, এই জেদটাই হয়তো একটা জায়গায় তাসকিনকে নিয়ে গেছে এবং তাসকিন একটা জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে।
হুম হুম, নিঃসন্দেহে। এবং এই কামব্যাকটাও মনে হয় খুব দরকার ছিল এতদিন পর ক্রিকেটে ফেরা বা এই নিষিদ্ধতার পরে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
তো দাদা, পাশাপাশি বোধহয় আপনি আমার সাথে এগ্রি করবেন, ফিল্ডিংয়ে কিন্তু আমরা হঠাৎ করে বাংলাদেশ তো ন্যাচারালি ফিল্ডিংয়ে সবসময় ভালো বলা হয়ে থাকে, কিন্তু ফার্স্ট ম্যাচে আমরা ফিল্ডিংয়ে খুব একটা সেরকম কিছু দেখলাম না।
হুম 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 ওই যে প্র্যাকটিসের একটা জায়গা থেকে ফিল্ডিংটাই প্র্যাকটিসের যদি জায়গা ধরো, আমরা যখন ক্রিকেট খেলতাম, ক্রিকেটের মূল মন্ত্রের যে জায়গাটা প্র্যাকটিসের ক্ষেত্রে, সেখানে কিন্তু ফিল্ডিংটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো ওই জায়গায় হয়তো ওই যে 9 মাসের যে ব্যবধানটা, এটা একটু বড় করে প্রকট হয়ে ধরা পড়েছে।
হুম হুম হুম
নেক্সট ম্যাচে আমার মনে হয় না এই স্লাগিশ ফিল্ডিং যেটা হয়েছে নেক্সট ম্যাচে ইনশাল্লাহ হবে না।
এই সমস্যাগুলো থাকবে। আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা ফোন নিতে হবে দাদা, একটা ফোন নেই।
হুম, প্লিজ প্লিজ।
কে বলছো?
হ্যালো, আমি মিম।
কেমন আছো?
ভালো।
আচ্ছা বলো, তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
কোন বিভাগ থেকে প্রশ্ন করব?
ইতিহাসের পাতা।
ইতিহাসের পাতা। প্রথম প্রশ্ন তোমার জন্য, তাজমহলের নির্মাণ কাজ কত সালে সমাপ্ত হয়? ঝটপট বলে দিবে, হ্যাঁ? ক 1652, খ 1653, গ 1654। বলো ঝটপট।
1653।
1653 উত্তর নিলাম এবং সঠিক। Thank you very much. জিতে নিলে 500 টাকার বই তোমার কাছে পৌঁছে যাবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা দাবির ভিত্তিতে নির্বাচন করে? অপশন ক 21 দফা, খ 19 দফা, গ 7 দফা। বলো।
21 দফা।
21 দফা উত্তর নিলাম, এটাও সঠিক। Thank you very much. পুরো 1000 টাকার বই ওকে দিতে পারছি আমরা।
হলো আপাতত। হ্যাঁ।
হ্যাঁ, এবার আরো 1000 টাকার বইয়ের জন্য খেলবে?
খেলবো।
নিয়ম জানো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রশ্নটি হচ্ছে, রাজা শশাঙ্কের রাজধানীর নাম কি? অপশনগুলো বলে দিচ্ছি। ক কর্ণ সুবর্ণ, খ রাঙামাটি, গ গৌর সুবর্ণ। বলো।
Karna Subarna.
Karna Subarna. Perfectly all right, thank you very much. প্রথম কলই বাজিমাত, 2000 টাকার বই তোমার কাছে পৌঁছে যাবে। আপনার কাছে আমার জানতে ইচ্ছে করছে, কখন স্কুল পালিয়েছেন?
হুম, স্কুল পালাইনি, তবে কলেজ পালিয়েছিলাম।
কলেজ পালিয়েছেন কেন?
হ্যাঁ, স্কুল তখন কি স্কুল পালালাম? না না, স্কুলই পালিয়েছি, স্কুল পালিয়েছি, সরি কলেজ না, স্কুল পালিয়েছিলাম।
স্কুল মানে কি কি কারণে? হুম,
ওই কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হয়েছিল।
সিনেমা দেখার জন্য।
হ্যাঁ, তো দলে বলে মানে সবাই মিলে প্রায় 20-25 জন একসাথে পালিয়েছিলাম স্কুল থেকে।
আচ্ছা, বাহ,
পালিয়ে রাজমণি সিনেমা হল, আমার স্কুলটা ছিল কাকরাইলে, উইলস লিটল ফ্লাওয়ার স্কুল, উল্টো দিকেই রাজমণি সিনেমা হল। তো ওখানে আমরা দেখলাম যে ব্ল্যাকে টিকিট সেল হচ্ছে। তো তখন তো আর স্টুডেন্ট মানুষ, হাতে তো আর টাকা পয়সা ওইভাবে নেই। তারপরে আমরা ওই যে নিচের সারি যেটাকে বলি আমরা রিয়ার স্টল, আমরা ওখানে কেউ বসে কেউ দাঁড়িয়ে, কারণ জায়গা ছিল না।
হুম।
আমরা একটু সালমান শাহ, একটু মৌসুমীকে শুনেছি অনেক সুন্দর তারা দেখতে, খুব একটা ইচ্ছে ছিল তাদেরকে দেখার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো স্কুল পালিয়ে আমার প্রথম ছবি দেখা ওটা, স্কুল পালিয়ে।
আচ্ছা, এই পালানোর কথা আমি কেন বলছি আপনি নিশ্চয়ই বুঝে গেছেন।
হ্যাঁ, চল পালাই নিয়ে কথা বলতে চাও তাই তো?
হ্যাঁ, একটু কথা বলতে চাই আপনার এই সিনেমাটা নিয়ে।
আচ্ছা, চল পালাই না একটা অদ্ভুত ছবি।
আচ্ছা।
অদ্ভুত কেন? আমার ম্যাক্সিমাম ছবির আমার যে ধারা বা আমার যে একটা নিজস্ব স্টাইল আছে, সবারই তো একটা থাকে।
হ্যাঁ।
তো আমার স্টাইলটা কীরকম? আমার স্টাইলটা একটু বিনোদনমূলক, একটু হয়তো কমেডির প্রাধান্য থাকে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ একটা ফুল কমেডি ফিল্ম ছিল, শুভ বিবাহ একটা রোমান্টিক কমেডি ফিল্ম ছিল, ভালোবাসা জিন্দাবাদের মধ্যে কম রোম্যান্সের মাত্রা বেশি ছিল, বাট কমেডিও প্রচুর পরিমাণে ছিল।
হুম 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 হুম। ছিল।
তো সেই ক্ষেত্রে এইটা পুরোপুরি কমেডি বিবর্জিত না, বাট এইটা না একটা থ্রিলার ছবি। তো বাংলাদেশে সাধারণত থ্রিলার ছবি হয় না।
থ্রিলার। আচ্ছা আচ্ছা।
তো এই ছবির গল্পটা খুব অদ্ভুত।
হুম
একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে, এটা নর্মাল, এবং এই ভালোবাসাতে মেয়েটির বাবা বিরাট শিল্পপতি থাকবে, বাধা হয়ে দাঁড়াবে, এই পর্যন্ত নর্মাল।
হুম
পরের পর্বগুলো একটু অ্যাবনর্মাল আর কি, এই পর্যন্তও আছে এই ছবিতে।
হুম।
পরে যেটা হয় যে হিরোইন বাবাকে বলে যে তার যে হিরো, তার যে নায়ক, সে তাকে নিয়ে পালাবে।
হিরোইন বাবাকে বলছে।
বলছে যে তুমি এরকম করো না, লাভ নেই আমাকে বন্দি করে আটকে রেখে, আমার যে প্রেমিক আছে সে তো আমাকে নিয়ে পালাবে।
আচ্ছা
তো বলে এত বড় সাহস, পালাবে?
আচ্ছা।
বলে হ্যাঁ, আজকে রাত্রি পালাবে। তো চারিদিকে অনেক কিছু দেওয়ার পরেও, লোকজন নিয়োগ করার পরে সত্যি সত্যি মেয়েটিকে নিয়ে ও পালিয়ে যায়।
পালায়, হ্যাঁ।
ছেলেটি পালাতে পালাতে ওরা হয়তো একটা জায়গায় যাচ্ছে, তো পথিমধ্যে আরেকজনের সাথে তাদের দেখা হয়, এক পথচারী, খুব সুন্দর হ্যান্ডসাম আরেকটা ছেলে।
হুম
তো বললো যে দেখুন ভাই, আমার সামনে দেখতে পেয়েছেন, কিছু দূর আগেই তার একটা গাড়ি আছে, ওটা নষ্ট হয়ে আছে। তো গাড়িটা নষ্ট হয়ে গেছে, এত দূর তো আমি তো যেতে পারছি না, কোথায় যাবেন? তো বললো আমি একটু এই জায়গায় যাব। তো বলছে যে বাহ, আমরা তো ওখানেই যাব। তো বলে আমি কি একটু লিফট পেতে পারি? বলে হ্যাঁ, why not.
হুম।
তো তাকে গাড়িতে তোলে, এই চলতি পথে অনেক গল্প টল্প হয়।
আমি ভাবছিলাম যে এই জন্য পুরো গল্পটা আবার শুনে ফেলবো আমরা।
না বলে দিচ্ছি তো, পুরোপুরি বলছি না।
আচ্ছা আচ্ছা।
চলতি পথে গল্প টল্প হচ্ছে, তো একটা পর্যায়ে গিয়ে যেটা হয়, টার্নিং পয়েন্টে এরকম যে দ্বিতীয় ছেলেটি, যেই ছেলেটিকে লিফট দেয়া হলো, ওই ছেলেটি হঠাৎ করে তার কি হলো, সে পিস্তল ঠেকিয়ে প্রথম ছেলেকে গাড়ি থেকে নামিয়ে ওই গাড়ি ও চালিয়ে ওই মেয়েটিকে নিয়ে ও পালিয়ে যায়, ওই ছেলেটিকে রেখে, হিরোকে রেখে।
হুম হুম হুম। বুঝতে পেরেছি।
এখন এই পালাপালি নিয়ে আর পাল্টাপাল্টি লড়াই, একবার এই ছেলেটিকে নিয়ে এই মেয়েটি পালায়, একবার মেয়েটিকে এই ছেলেটি উদ্ধার করে বা পুনরুদ্ধার করে, এই নিয়ে গল্পের কাহিনী এগিয়ে যায়। একটি ছেলে, একটি মেয়ে, আর একটি ছেলে, একটু অন্যরকম টাইপের ছেলে, এ নিয়ে গল্প, একটু ভিন্ন, হ্যাঁ, একটু অদ্ভুত, একটু অদ্ভুত, হ্যাঁ।
মানে শুনতেই একটু ভিন্ন রকম লাগছে, আমার কাছে মনে হয় আগ্রহটাও বাড়বে। তো মানে কতটুকু কাজ হয়েছে?
আমরা দুটো লট এটার, একটি হচ্ছে আউটডোর লট, যেটি শেষ হয়েছে বান্দরবনে, খুব সুন্দর কিছু মনোরম ইয়ে আছে।
হুম হুম
আমি যখন বান্দরবনে গেলাম, বান্দরবনে এর আগে ছোটোবেলায় গিয়েছিলাম, বাট বড়বেলায় আমি প্রথম গেলাম, প্রথম লোকেশন দেখতে গিয়েছিলাম শুটিংয়ের আগে।
হুম হুম।
তো তখন দেখে আমার একটা জিনিস মনে হয়েছিল যে আমরা একেবারে খামাখা, যেটাকে একেবারে র ভাষায় বলে হুদাই, আমরা দেশের বাইরে গিয়ে শুটিং করি?
হুম।
দেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে।
এবং সেটাকে আপনার কথা একটু কেড়ে নিয়ে বলছি, সেটাকে কিন্তু বড় করে প্রকাশ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সুইজারল্যান্ডে চিত্রায়িত, সিঙ্গাপুরে চিত্রায়িত, নো অফেন্স উইথ that, মানে যে সেই জায়গাগুলোর প্রতি, কিন্তু কেন আমাদের দেশে, আমি তো বললাম বান্দরবনে যদি আমরা যাই, ঠিক করে এক্সপ্লোর করি, বান্দরবন রাঙামাটিতে এত ভালো ভালো এত সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক প্রাকৃতিক নৈসর্গিক সম্বলিত দেশও হার মানবে।
আমি শুটিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যিই তাই, হ্যাঁ
তো ওখানে প্রথম পোর্শন করে ফেলেছি, মানে ধরো 45%-এর মতো আমাদের কাজ হয়ে গেছে, শুটিং হয়ে গেছে।
হয়ে গেছে, শুটিং হয়ে গেছে।
নেক্সট লট যেটা, সেটা স্টার্ট টু ফিনিশ লট, যেটা অক্টোবরের 25 থেকে নভেম্বরের 15 পর্যন্ত, সেটা ঢাকাতেই হবে। এই দুটো লট হলে আমার ছবি শুটিং শেষ।
আচ্ছা আচ্ছা, ছবির গল্প আরো শুনবো, একজনের একটু ফোনের কথা শুনি।
প্লিজ।
বলো না, কে বলছো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, নামটা বলো।
আমার নাম তাহিরা,
কোন ক্লাসে পড়ছো তুমি?
আমি ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। বলো কোন বিভাগটা তোমার পছন্দ?
সহজ অর্থনীতি।
সহজ অর্থনীতি। ক্লাস 5-এ বসে বেশ কঠিন একটা বিভাগ সে।
অনেক কঠিন, হ্যাঁ, সহজ অর্থনীতি, ইতিহাসের পাতা সবই কঠিন।
দেখা যাক কতটা কতটা সহজ। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে জার্মানির কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? আমি বলে দিচ্ছি, ক স্টেট ব্যাংক, খ গুয়েন্ডার্সবার্গ, গ রিজার্ভ ব্যাংক অফ জার্মানি।
আরেকবার বলেন।
আরেকবার বলছি, তুমি একটু দেখো স্ক্রিনে, হ্যাঁ অপশনগুলো বলছি। ক স্টেট ব্যাংক, খ গুয়েন্ডার্সবার্গ, গ রিজার্ভ ব্যাংক অফ জার্মানি। বলো।
এটা হচ্ছে খ, গুয়েন্ডার্সবার্গ।
গুয়েন্ডার্সবার্গ। তোমাকে কি কেউ পাশ থেকে বলে দিচ্ছে?
না,
দাদা মাথা নাড়ছে। দাদা, আপনার কি মনে হয় বলে দিচ্ছে কেউ?
না, আমার ওটা আমি ওই জন্য মাথা নাড়ছি না, আমার কাছে মনে হচ্ছে যে উত্তরটা হয়তো বা ঠিক, এই জন্য মাথা নাড়ছি।
মানে হয়তো বা না, পুরোপুরি ঠিক। Thank you, সঠিক উত্তর।
পুরোপুরি ঠিক। আচ্ছা ঠিক আছে।
আমি অবাক হলাম যে ও সহজ উত্তরটা দিয়ে দিল।
না না,
thank you. 500 টাকার বই তো জিতে নিলে। এবার তাহলে দ্বিতীয় প্রশ্নটা তোমাকে করি। ভূমি মালিক, শ্রমিক ও পুঁজির মধ্যে আয়ের বন্টন বিষয়ে ব্যাখ্যা দেন কে? অপশন শোনো এবং দেখো। ক ডেভিড রিকার্ডো, খ আলফ্রেড মার্শাল, গ জন কেইনস। বলো।
ক, ডেভিড রিকার্ডো।
ডেভিড রিকার্ডো, ক উত্তর নিলাম। সে আবারও একটি সঠিক উত্তর দিয়েছে। Thank you. আমি অবাক হয়ে গেছি আসলে। 1000 টাকার বই দিতে পেরে খুবই ভালো লাগছে। এখন বলো যে আরো 1000 টাকার বইয়ের জন্য তুমি কি খেলবে?
জি
জি বললে?
জি
আচ্ছা চলো, নিয়ম কি তুমি জানো?
জি।
আচ্ছা ঠিক আছে। প্রশ্নটি হচ্ছে, দক্ষিণ এশীয় দেশগুলোর অর্থনৈতিক সমস্যা নিয়ে রচিত বিখ্যাত এশিয়ান ড্রামা বইটির লেখককে? অপশনগুলো বলছি, তুমি একটু দেখেও নাও। ক রেহমান সোবহান, খ অমিয় দাশগুপ্ত, গ গুনার মিরডাল। বলো।
প্রশ্নটা আবার একটু বলতে হবে।
প্রশ্নটা হচ্ছে, দক্ষিণ এশীয় দেশগুলোর অর্থনৈতিক সমস্যা নিয়ে রচিত বিখ্যাত এশিয়ান ড্রামা বইটির লেখককে? অনেকখানি সময় তুমি নিয়ে নিচ্ছ, তুমি দ্রুত অ্যান্সার করে দাও প্লিজ।
তো
ক।
ক
ক রেহমান সোবহান।
উত্তরটি নিলাম, কিন্তু I am sorry, সঠিক নয় উত্তর। সঠিক উত্তরটি জেনে রাখো, গ গুনার মিরডাল। 1968 সালে বইটি 3 খণ্ডে প্রকাশিত হয়েছিল। চলছে Pran milk candy quiz show, জানার আছে বলার আছে। ইভান সাইড তোমাদের সাথে আছে, আমাদের সাথে দেবাশিস বিশ্বাস আছেন এবং ফোনে কেউ না কেউ তো আছোই। বলো, নামটা বলো। ফোনটা কেটে গেছে, দেখা যাক নেক্সট ফোনে কে আছে। হ্যালো
হ্যালো, আমি রিম্পি।
রিমতি, কোন ক্লাসে পড়ো তুমি?
S7।
আচ্ছা, তুমি কি জানো যে এখন কোন বিভাগটা?
জি, ছবির গ্যালারি।
ছবির গ্যালারি। ভেরি ইন্টারেস্টিং না? চলো ছবিটা দেখাই তোমাকে। যার ছবি দেখছো ইনি শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার, তার নাম তোমাকে বলতে হবে। অপশন আমি বলে দিই, একটু দেখেও নাও। ক অজন্তা মেন্ডিস, খ আন্দ্রে রাসেল, গ থিলান সামারাবীরা। বলো।
থিলান সামারাবীরা।
থিলান সামারাবীরা, উত্তর নিলাম এবং সঠিক। Thank you. এবং আরো মজার ব্যাপার হচ্ছে তিনি বর্তমানে বাংলাদেশ দলের ব্যাটিং পরামর্শক। 500 টাকার বই তোমার কাছে পৌঁছে যাবে। এবার দ্বিতীয় ছবিটি দেখাতেই পারি, ছবিটি দেখো। ছবির এই ব্রিটিশ দার্শনিক, যুক্তিবিদ, ইতিহাস ও গণিতবিদের নামও তোমাকেই বলতে হবে। অপশন আমি বলে দেই। ক বার্ট্রান্ড রাসেল, খ টি.এস. ইলিয়ট, গ জন মিল্টন। বলো।
অপশন ক বার্টাস রাসেল।
উত্তর নিলাম, সঠিক। Thank you. 1000 টাকার বই তো পেলে, এবার কি আরো 1000 টাকার বইয়ের জন্য আরো একটা ছবি দেখবে?
জি, দেখবো।
নিয়ম জানো?
জি।
আচ্ছা ঠিক আছে, চলো। ছবির এই স্থপতির নাম কি? অপশন হচ্ছে ক হামিদুজ্জামান খান, খ শামীম শিকদার, গ নিতুন কুন্ডু। বলো।
হামিদুজ্জামান খান।
উত্তরটি নিলাম এবং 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 সঠিক। Thank you, ধন্যবাদ। পুরো 2000 টাকার বই তো তুমি ছবি দেখিয়ে জিতে নিলে। দাদা, আমরা অনেক গল্প করছিলাম, গল্প করতে করতে ছবির গল্প আর একটু শুনতে ইচ্ছে করছে, মানে কবে নাগাদ আমরা ছবিটা দেখতে পারি?
আমরা এই বছর ছবিটা আসলে আমাদের টার্গেট হচ্ছে রিলিজ না করা, এই বছর শেষ করা, এবছর সুন্দর করে শেষ করা, কারণ আমাদের হাতে সময় আর নেই এই বছরের, কারণ এটা সেপ্টেম্বর চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
এবছর না? আচ্ছা।
তো তাড়াহুড়ো করে রিলিজ করতে চাই না এই জন্য, কারণ আমার কাছে মনে হয় যে একটা ছবি রিলিজ হওয়ার আগে ছবি শেষ করে একটু ঠান্ডা মাথায় এডিট করে কালার কারেকশন করে একটা জায়গায় নিয়ে যেয়ে তারপরে ওটা প্রচার প্রচারণারও একটা ব্যাপার থাকে, যেখানে আমরা সময় একেবারেই দিই না, কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম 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 হুম
আর আমি খুব বেশি ইম্পর্টেন্স দিই এই জায়গাটাতে। আমার জীবনের প্রথম ছবি থেকে লাস্ট ছবি পর্যন্ত আমি এই প্রচারণার পেছনে সময়, অর্থ সব কিছুই অনেক মাত্রায় বেশি ব্যয় করেছি এবং সেটা একটা রেজাল্টও দিয়েছে।
আচ্ছা, নিশ্চয়ই। দাদা, একটু বিনয়ের সাথে আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে দেবাশিস বিশ্বাস চলচ্চিত্র নির্মাতা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেটার কথা যদি মানে বারবার আপনার নাম আসলে সেই সিনেমাটার নাম চলে আসবে।
হুম হুম
আপনার বাবা আমাদের সবার শ্রদ্ধাভাজন, একটা চাপ তো নিশ্চয়ই কাজ করে।
হুম।
পাশাপাশি শ্বশুরবাড়ি জিন্দাবাদের পর কথিত আছে, আমরা শুনে থাকি যে আপনার কাছে এক্সপেকটেশনটা যে পরিমাণে, সেই এক্সপেকটেশনের ফিডব্যাকটা আমরা ওভাবে পাচ্ছি না।
হুম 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 হুম
সেটা কতখানি আপনি মেনে নিচ্ছেন কিংবা কিভাবে সেটার খণ্ডনটা দিবেন?
পুরোটাই মেনে নিচ্ছি।
বা
না, আমি খণ্ডাবো না, পুরোটাই মেনে নিচ্ছি। এটা পিছনে একটা বড় কারণ হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদের পরে আমার ওই যে একটু আগে আমরা ক্রিকেট নিয়ে কথা বলছিলাম, ওখানে একটা প্র্যাকটিসের ব্যাপারের কথা বলছিলাম, ঠিক তেমনিভাবে শ্বশুরবাড়ি জিন্দাবাদের পরে আমি যখন 2001 সালে ছবি বানাই, তারপরে কিন্তু 2008 সালে, ইনফ্যাক্ট 2009 সালে আমার দ্বিতীয় ছবি, মাঝখানে 8 বছরের একটা গ্যাপ।
৮ বছরের গ্যাপ।
এই 8 বছরের গ্যাপের ভেতরে আমি বাবার সাথে আবারও দুটো ছবি অ্যাসিস্টও করেছি। আর পাশাপাশি যেটা হচ্ছে আমি টেলিভিশন অনেকটা সময় দিয়েছি, জীবনের অনেক মানে প্রায় অর্ধেকের বেশি সময় আমি টেলিভিশনে দিয়ে দিয়েছি মনে করো।
হুম, হুম, হুম।
তো সেই জায়গার থেকে একটা গ্যাপ পড়ে গেছে এবং সেটা হয়তো একটু প্রভাব ফেলেছে।
হুম।
আর হয় কি, এক প্রথম প্রথম খেলায় কেউ যদি সেঞ্চুরি করে তাহলে প্রতিটা খেলায় আমরা এক্সপেক্ট করবো যে সে যেন সেঞ্চুরি করে।
একটা ভালো ইনিংস খেলবে, হ্যাঁ।
আসলে ওই প্রথম খেলায় সেঞ্চুরি করাটা একটু বোকামি, হ্যাঁ, যেটা আমি করেছিলাম বা যেটা হয়ে গেছিলো সামহাউ।
আচ্ছা।
তো ওই জায়গার থেকে হ্যাঁ আমি মানি যে আরেকটা জিনিস কি দেখো, আমি with due respect to all the cinema artists এখনকার সময়ের, আমি বলবো যে আগের যখন আমরা যাদেরকে নিয়ে কাজ করতাম, একজন রিয়াজ, একজন ফেরদৌস, একজন শাকিল খান, যারাই বলি, মান্না সাহেবের কথা তো নতুন করে বলার কিছুই নেই।
হুম, হুম।
তার আগে যদি যাই একটু সালমান শাহ, তারও একটু যদি আগে যাই জাফর ইকবাল, তারও একটু আগে যাই তাহলে জসিম।
হুম।
তো এই ঘরানার বা এই রাজ্জাক আঙ্কেলদের ঘরানার, আলমগীর সাহেবদের ঘরানার, ফারুক, যাই না বলি, আমি ছেলেদের কথাই বললাম, এই ঘরানার পরবর্তীতে কিন্তু আমরা কাউকে পাইনি। ইনফ্যাক্ট আমি শাবনূরকে নিয়ে কাজ করে যে আনন্দ পেয়েছি, বা পরবর্তীতে একেবারে শেষে আমি অপু বিশ্বাসকে নিয়ে কাজ করে যে আনন্দটা পেয়েছি, সেটা কিন্তু আমি পরের জেনারেশনের কাজ করেছি, আমি পরের ওই ব্যাপারটা আমি পাইনি।
ওই আনন্দটা ওভাবে আর
তাতে হয় কি, ভাবতে হয় ওদেরকে কেন্দ্র করে, তাতে গিয়ে ওদের মেরিটসের জায়গায় যখন ডিমেরিটস বেশি থাকে, তখন আমাকে আমার ধাপ থেকে এক ধাপ বা দু ধাপ নেমে এসে কিন্তু ভেবে কাজটা করতে হয়।
এক্সিকিউশনটা করতে হয়।
এক্স্যাক্টলি, সেক্ষেত্রে হয়তো এরকম মনে হয়, এটা খুব স্বাভাবিক।
আচ্ছা।
যদি তোমার একটা সিনেমাতে অনেক আর্টিস্ট থাকে ভালো ভালো, অটোমেটিক্যালি তোমার সিনেমাটা ভালো লাগবে
নিশ্চয়ই। না, তারপরে তো ভালোবাসার কারণে মানুষের এক্সপেকটেশনটাও বেড়ে যায়।
খুব। না না, আমিও চাইছি যে এই জায়গাটার এক্সপেকটেশনটা যত আছে, ব্যবধানটা যত আছে, আমি ব্যবধান কমাতে পারবো, মানে একেবারেই কাছাকাছি নিয়ে যেতে পারবো না, বাট কমাতে পারবো।
হুম, হুম। আচ্ছা দাদা, অনেক কথা শুনতে ইচ্ছে করছিল কিন্তু সময় শেষ দিকে আছি, একটু ছোট করে জানতে চাইবো, সামনেই পূজা আছে, প্ল্যান কি আপনার, কি করছেন?
হ্যাঁ, পূজার প্ল্যানটা আমি সবসময় যেটা করি যে পূজাই একটা এমন সময় যেখানে আমি পুরো পরিবারকে সময় দিই।
হুম। হুম।
পরিবার বলতে আমার পরিবার এবং এক্সটেন্ডেড ফ্যামিলি, যেটা মামার দিকের লোকজন, কাকার দিকের লোকজন, সবার সাথে দেখা, সবার সাথে একসাথে ঘুরতে যাওয়া, বিশেষ করে প্রতিমা দেখতে যাওয়া, এটা তো আমাদের একটা বড় রিচুয়াল।
হুম। হুম। হুম, হুম। হ্যাঁ।
তো ওই জায়গাগুলোকে আমি খুব আগের থেকে প্ল্যান করে রাখি যে এবার আমরা এই এই স্পটগুলোতে যাব। আমাদের ডে ওয়াইজ ভাগ করা থাকে, সপ্তমীতে কোথায় যাব, অষ্টমীতে কি করব, একদম একদম নবমী একদম ছক্কাটা।
হুম, হুম। মানে সবার সাথে একটা সময় দেওয়ার বিষয় থাকে। আচ্ছা, চমৎকারভাবে কাটুক, সেটার জন্য শুভকামনা।
<chuckles> হ্যাঁ,
একটা উপহার আপনার কাছ থেকে নিতে চাই।
আচ্ছা,
এখানে একেবারে আপনি তো আমাদের এখানকারই মানুষ, সেই অনুষ্ঠানেরই মানুষ, সে মানুষটা আরেকটা পালক হয়তো আজকে যোগ করবে, সবার জন্য একটা সারপ্রাইজও সেটা হবে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বিদায় নেব, বিদায় নেওয়ার পরে আপনার গলায় একটা গান শুনতে শুনতে, আপনার গলায় একটা গান শুনতে শুনতে বিদায় নেব।
আচ্ছা, আর বাপরে, আচ্ছা,
আমি একটু বিদায় নিয়ে আসি এবং দাদা শুভকামনা, আপনাকে খুব ভালো থাকেন এবং আপনার চলচ্চিত্রের জন্য শুভকামনা।
thank you, thank you.
বিদায় নিতে হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত সংবাদ ও অন্যান্য সকল অনুষ্ঠান উপভোগ করতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভীষণ ভালো থেকো। দাদা গান শুনবো।
গানের বিষয়টা কি, গানের বিষয়টা বেসিক্যালি ওইভাবে না, গাইতে গাইতেই গাওয়াটা। আর আমার মায়ের উৎসাহটা খুব বেশি ছিল, গলাটা ভালো ছিল। ছোটোবেলা আমাকে অনেক বলেছে যে গান শেখো শেখো, শিখিনি, এরকম করে একটা জায়গায় চলে যাওয়া। পরবর্তীতে হয়ে গেছে, আমার একটা অ্যালবাম বের হবে সামনে।
আচ্ছা আচ্ছা।
আমি একজনের খুব বড় ভক্ত এবং তার নাম হচ্ছে কিশোর কুমার।
হুম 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 হুম।
তো সামহাও আমি ওনারই গান করি এবং ওনার গানটা গাওয়ার চেষ্টা করি। তো এই মঞ্চে অনেকবার এরকম হয়েছে, যখন আমরা বিরতিতে যাই না, তখন এই যে এই ছেলেটি বিশেষ করে হাসান, সে খুব রিকোয়েস্ট করতো যে দাদা এই গানটা গান, ওই গানটা গান।
আচ্ছা। হুম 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 হুম। দাদা আমরা শুনে ফেলি।
তো আজকে আমরা একটু ছোট্ট করে শুনবো। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। মালা গেথে রেখেছি পড়াবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। যে কথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে, শুধু আলো হয়ে রয়ে যায়। যে কথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে, শুধু আলো হয়ে রয়ে যায়। সে রঙিন আলোর দীপ কোনো দিনও।